নমস্কার, আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা পাঁকাল মৎস্য। জলের বোতল দাঁড়ায় ভোটে, বিরোধিতা করে ডাব, লোক দেখানি চরম বিরোধী, গোপনে বেজায় ভাব। ধর্মে বর্ণে বিভেদ লাগিয়ে শক্তি বোঝাতে যায়, বুথ ধরে ধরে ভাগাভাগি করে আখেরে ভোটটা চায়। উদ্দেশ্য একই আছে, হোক মতবাদ ভিন্ন, বাইরে বিরোধী সেই আলাপি, সদ্ভাবের নাই চিহ্ন। খুব তলিয়ে ভাবলে এসব পারবে সবাই জানতে, এসব নাটক বুঝে শুনে করে ভোটগুলো টেনে আনতে। জনগণকে বোকা বানাচ্ছে, শুনে রাখো এটা বৎস, নেতাগুলো ভালো অভিনয় করে, ওরা পাঁকাল মৎস্য। আম জনতা মারপিট করে সকাল দুপুর রাতে, এই না হলে ভোটটা বলো কেমনে আসিবে হাতে? পান ও পানীয় সারাদিন ধরে কত খাবি তোরা খা, বন্দুকধারী সুখ শ্বাস ছাড়ি বুথের বাইরে যা। তাই বলি সব নেতারা কখনো হয় না কারো আপন, বোকা বানিয়ে লক্ষ্য ওদের সুখের জীবন যাপন। নমস্কার, সকলকে অনুরোধ, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।